প্রতিটি কর্ম শ্রদ্ধার, প্রতিটি কাজ শ্রদ্ধার, যদি সেটা সৎ হয়। সৎ পথে দেখেন রুজি রোজগারের। প্রিয় বন্ধুরা, একটু আগে কুলা তার একটা প্রতিবেদন আপনাদের দিয়েছি, এখন আমি প্রতিবেদন দিচ্ছি। আহ ধামা তৈরি করতেছে। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
দেখে একটু তাকায় কথা বলেন।
হ্যাঁ
আপনি এই যে কি তৈরি করতেছেন এটা?
ধামা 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 ধামা।
ধামা। এই ধামা কি কাজে লাগে?
এই ধামার ধান টান মাপতে লাগে পনেরো কেজি ধান ধরবে, ধান ধরবে।
পনেরো কেজি ধান ধরবে না? এটা মানে যদি কেউ বলে যে আমারে পনেরো কেজি ধান ধরে এরকম একটা ধামা দাও, তখন আপনি এটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ পনেরো কেজি।
আচ্ছা, বেডটা কি পুরনো হচ্ছে মনে হচ্ছে,
আজ মনে আজ মনে দামা তৈরি করে দেওয়া যাবে। আজ মন ধান ধরবে, একটা দামা তৈরি করে দেওয়া দাও।
তাই না?
এক কেজি ধরবে চাউল ধরবে এক কেজি বেতের সেরে, আর রাইট এক কেজি সেরে আমি তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা
আর কোনো উস্তাদ নাই, আমি আছি, আমি এক এই কাজের উস্তাদ আমি।
আচ্ছা আচ্ছা, একমাত্র আপনি অন পিস। <laughs> যাই হোক দাদা, আপনার নামটা?
আমার নাম অসীম বিশ্বাস, বাড়ি পরানপুর, জেলা।
অসীম বিশ্বাস দাদা, বাড়ি পরানপুর, আমাদের গ্রামেরই, আমাদের প্রতিবেশী, আহ আমাদের গ্রামেরই একটা পাড়া ঋষিবা, সেখানে উনি ওনার এই কর্মটি, প্রতিটি কর্ম শ্রদ্ধার, প্রতিটি কাজ শ্রদ্ধার, যদি সেটা সৎ হয়। সৎ পথে দেখেন রুজি রোজগারের পথ খুঁজে নেছে, আল্লাহ তাদের এই রুজি বৃদ্ধি করে দেখ। আপনি শুধু কি ধামা বানান?
ধামা বানাই, চালনগুলো তৈরি করি, স্যান্ডেল জুতো সেলাই করি, শাড়ি
সবকিছু এগুলো বাজার করেন, মানে বাজারে পাঠান কোন বাজারে
বাজারে যাই প্রতিদিন সকালে যাই তিলছড়া গোপালপুর, বিকেলে এগুলো নিয়ে যাই, এগুলো বিক্রি করি।
এগুলো নিয়ে? আচ্ছা আচ্ছা, আর এই গামালেও যান?
গামালেও যাই, গামালে চালনগুলো।
আচ্ছা, মূলত এগুলো বড় বাজার কোনটা? রামদিয়া নাকি হাট?
বড় বাজার হচ্ছে আমাদের এই বাড়ির কাছে হচ্ছে গুনাপাড়া,
ঘোনাপাড়া, এখানে বিক্রিটা বেশি হয়।
বিক্রি হয় ভালো হয়, যে কোনো জিনিস নিলে যেটা বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই পেশায় আপনি কতদিন আছেন?
যেমন আমাকে তিন এই বেতগুলো কাজের বাসে আমি এই পর্যন্ত ধরেন আজ বিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর কম করে চলতেছি, পঁয়ত্রিশ বছর এইবারে চলতেছি।
আচ্ছা, পঁয়ত্রিশ বছর। এখন আপনার কি মনে হয় যে আগে থেকে এই বিক্রি এবং মানুষের চাহিদা, এগুলোর চাহিদা কমে গেছে, আপনার কিরকম মনে হয়?
হ্যাঁ, এগুলো চাহিদা অনেকটা কমে গেছে এখন। মানুষই ভালোই, এখন দু একজন দু একজন ভালোই চায়।
তাই না? কিছু কিছু আগে,
হ্যাঁ চায়। এখন কত জিনিস অর্ডার আসছে আমার।
এখন তো হচ্ছে, অনেকে কিছুটা বুঝতে পারছে যে এটা অর্গানিক জিনিস, এটা কোনো প্লাস্টিক জাত না, এই কারণে নিচ্ছে মানুষ।
হ্যাঁ না, হ্যাঁ এগুলো
কিন্তু আপনি যেটা মনে করেন আগে তো প্রচুর বিক্রি হতো, সেই পরিমাণটা নাই।
আগে, হ্যাঁ এখন সেই পরিমাণ নাই। আগে খুব বিক্রি হতো, এখন সেই পরিমাণ নাই।
আচ্ছা আচ্ছা,
এখন প্লাস্টিকের জিনিসপাতি উঠে আর ওই স্যান্ডেল জুতো উঠে, এইসব উঠে আমাদের ব্যবসা কমে গেছে।
সবকিছু হয়ে গেছে। আর স্যান্ডেল এখন যে বার্মিস মানুষ পায় দেয়, তো যার কারণে <laughs>
বার্মিজ পাওয়া যায় নব্বই টাকা আশি টাকা দাম, আর এক জোড়া চামড়ার স্যান্ডেল এখন হাজার বারোশো টাকা বিক্রি, এখন তার কেনে না এত টাকা দিয়ে।
সেগুলা যাই হোক, আপনারা তাহলে জড়িত আছেন সেলুন, তারপরে জুতা স্যান্ডেল
হ্যাঁ চলুন, জুতো স্যান্ডেলের বিক্রি সারা বান্দা, বাঁশের কাজ আছে, হ্যাঁ বাঁশের কাজ আছে, চালনকুলো ধামাকুলো, শেয়ার পালা ডালা এসব।
সারা বান্দা বিক্রি, আর এই ধামা পৈকা বাঁশের কাজ। তো আচ্ছা আচ্ছা, আগের দিনের মতো এখন আর সেই দিন নেই।
আগের মতো আর সেদিন এখন নাই। আমাদের এখন কষ্ট করে চলতে হয়, আমরা গায়ে খুব কষ্ট করি, পয়সা হয় না।
আচ্ছা আচ্ছা, পয়সা হয় না।
সদাই করতে গেলে আমাদের টাকা থাকে না, চাল কিনতে গেলে টাকা থাকে না।
প্রিয় বন্ধুরা, এই কুটির শিল্পীকে টিকিয়ে রাখার
আর আমরা বড় বড় কাজ করি, আমাদের সেই বয়ন সেই হিসাবে আমরা দেখা যাচ্ছে না, আমরা সেই উপর থেকে আমরা কিছু পাইও না।
পিছনেটা কি?
আর আমরা পিছনে একটা আসতে লাগেন, এটা লগে হাঁস মুরগি ঢাকে।
পিছনেটা হাঙ্কুরা, হাঙ্কুরা। প্রিয় বন্ধুরা দেখুন হাঙ্কুরা কিন্তু তৈরি করছে।
হাঙ্কুরো হাঙ্কুরো হাঙ্কুরো।
এটা কত বেচেন এটা?
এবার একটা বিক্রি হয় দেড়শো টাকা, দুইশো টাকা, দেড়শো দুইশো।
এটা একটা দেড়শো দুইশো। আর বানাইতে কতদিন লাগে? একদিনে কয়টা বানাতে পারেন?
বানাতে এরকম এরকম ডেলি আমি পাঁচ খান চার খান বানাতে পারি,
পাঁচ খান, পাঁচ দুগুণ এক হাজার। সেখানে হয়তোবা পাঁচশো টাকার মতো থাকে চালান খাটে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মতন চালান খাটে।
বিদায় নিব আমাদের পরানপুর ঋষিবাড়ি থেকে।
হ্যাঁ।
এখানে কুটির শিল্পের যে কার্যক্রম দেখলাম, এটা হচ্ছে একদমই গ্রামীণ ঐতিহ্য। এই কুটির শিল্পীকে টিকিয়ে রাখা, এটাকে বিশ্বের মাঝে ছড়িয়ে দেওয়া, নতুন নতুন বাজার ধরা, এগুলো কিন্তু আমাদের দেশের মানুষের দায়িত্ব, এবং তা ক্রয় করা এবং তা ব্যবহার করা। যদি এভাবে ক্রয় ব্যবহার হয় তাহলে এই শিল্প কিন্তু এখনো টিকে থাকবে। আমি আমার জন্মের পর থেকে এখানে বাঁশ বেতের কাজ দেখছি, খালই দেখতাম, একসময় খালই বানাতো, কিন্তু সেই জিনিসটা ধীরে ধীরে আজকে কিন্তু বিলীন হয়ে গেছে। এখানে লোকজনও তারা অনেক চলে গেছে বিভিন্ন পেশায় বা বিভিন্ন জায়গায়। তো জীবনমান উন্নয়নে আহ রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কাছে বলবো, এই কুটির শিল্পকে সংরক্ষণ এবং কাজ যারা করে কুটির শিল্পের কারিগর, এনাদের জীবনমান উন্নয়নে এবং এগুলো উন্নত বাজারে বাজারজাত করার মাধ্যমে যেন আরো ছড়িয়ে দেওয়া যায়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের blog থেকে বিদায় নিচ্ছি। জুয়েল মাহমুদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।